আসসালামু আলাইকুম। আজকে প্রচণ্ড বৃষ্টি হতেছে ঢাকায়। তো এটা হলো মোহাম্মদপুর 40 ফিট, প্রচুর বৃষ্টি হতেছে। আর সবাই বিল্ডিং করার আগে জায়গাটা ভালো করে চেক করে নেবেন, আসলে এটা কি সরকারি জায়গা না ব্যক্তিগত মালিকানা জায়গা। এই দেখেন, এই একটা বিল্ডিংয়ের অর্ধেক চলে গেছে সরকারি জায়গাতে। দেখেন, অর্ধেক বিল্ডিং ভেঙে ফেলছে। এই যে কতটুকু জায়গা ভেঙে ফেলছে দেখছেন। মানে পাশে যে খাল, এই খালের জায়গা দখল করে বিল্ডিংটা করা হয়েছে। প্রচুর বৃষ্টি হইতেছে আজকে ঢাকায়। আর বিল্ডিং করার আগে অবশ্যই জায়গার কাগজপত্র সঠিক কিনা এটা যাচাই বাছাই করে নেবেন। এই রোড দিয়ে গরুর হাটে যাওয়া হয়। প্রচুর বৃষ্টি। প্রচুর বৃষ্টি হইতেছে আজকে।